নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঘাড়ে, কোমরে, হাতে, পায়ের কাফ মাসেলে, থাই মাসেলে, এমনকি পেটের মাসেলে, আবার আপনার যে বুক আছে সেই বুকের যে রিবস কেজ আছে, অর্থাৎ যে পাঁজর আমরা বলে থাকি, সেই পাঁজরের হাড়ের যে মাসেল আছে সেই মাসেলে পেন হচ্ছে। কোনো সিচুয়েশন ওখানে হয়েছে, অর্থাৎ কোনো ইনফেকশন হয়েছে বা কোনো ইনফ্লামেশন হয়েছে কোনো কারণে, তার কারণে কিন্তু এই মাসেল পেনটা ওই সমস্ত জায়গাগুলোতে হচ্ছে। আর এটা হচ্ছে আপনারা কোনো গুরুত্ব দিচ্ছেন না। এই গুরুত্ব না দিয়ে যদি এটাকে ফেলে রাখেন এবং দীর্ঘদিন ধরে যদি এরকম পেন হতে থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে আপনার কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশন ডেভেলপ হতে পারে এবং তার জন্য আপনাকে হয়তো হসপিটালাইজড হতে হতে পারে। তাই বন্ধুরা, এরকম সমস্যা দেখা দিলে তাকে গুরুত্ব দেবেন, আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে সাথে সাথেই সুপরামর্শ নেবেন, এটাকে ফেলে রাখবেন না বন্ধুরা। তো আমি আজ আপনাদেরকে এই muscle pain কেন হয়, কি কারণে হয়, কোন মেডিকেল কন্ডিশনের জন্য হয়ে থাকে সেগুলো জানাবো এবং তার থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়, তার জন্য কি কি মেডিসিন ব্যবহার করতে হয় সেইগুলো সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে ভালোভাবে দেখুন, সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। তো আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক যে এই muscle pain, তা muscle pain কি সেটা তো জানবো, কিন্তু তার আগে জানি এই মাসেল জিনিসটা কি। না, মাসেল হচ্ছে আমাদের প্রাণীদেহের বিশেষ এক ধরনের সফট টিস্যু দিয়ে তৈরি একটা নেট, অর্থাৎ জাল, যেটা কি করে না আমাদেরকে অর্থাৎ প্রাণীদেরকে একটা আকৃতি দিয়ে থাকে এবং তার নড়া, তার চলা, তার বল প্রয়োগ করার কাজে সাহায্য করে থাকে। আর যখন এই মাসেলে কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, তখন এই মাসেলের মধ্যে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা বোঝানোর জন্য ওই অঞ্চলের মাসলগুলো, অর্থাৎ শরীরের যে সমস্ত অঞ্চলে মাসেলের সমস্যা হয়েছে সেই অঞ্চলের মাসেলগুলো তার সমস্যাটাকে বোঝানোর জন্য একটা লক্ষণ প্রকাশ করে, পেন ফর্মে, অর্থাৎ ব্যথার আকারে একটা লক্ষণ প্রকাশ করে। এই অবস্থাকে আমরা বলে থাকি muscle pain বা মাংসপেশির ব্যথা। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন কারণের জন্য এই muscle pain হয়ে থাকে। ওভারওয়ার্ক, খুব হার্ড ওয়ার্ক করেছেন, আর এই হার্ড ওয়ার্ক করার জন্য কি হচ্ছে না আপনার ঘাড়ের, কোমরের, পায়ের মাসেলে পেন হচ্ছে। লং টাইম স্ট্যান্ডিং, অর্থাৎ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার কারণবশত, বা আপনি অনেক ছোটাছুটি করেছেন, আপনি ড্যান্সার, ড্যান্স করেন, কিন্তু ড্যান্স করার পরে আপনার থাই মাসেল, কাফ মাসেলে বা শরীরের অন্যান্য মাসেলগুলোতে, বিশেষ করে shoulder জয়েন্টের মাসেল, সার্ভাইকাল রিজন অর্থাৎ ঘাড়ের অঞ্চলের মাসেলে কি হয়, ব্যথা হচ্ছে। কোনো ইনজুরি হলে, এছাড়া কিছু ডিজিজ কন্ডিশন আছে, সেই সমস্ত ডিজিজ কন্ডিশনের জন্যও কিন্তু muscle pain হয়ে থাকে। কোনো জায়গার অর্থাৎ শরীরে কোনো একটা অঞ্চলে ইনফ্লামেটরি কন্ডিশন হয়েছে এবং তার জন্য কি হচ্ছে, muscle pain হচ্ছে, অর্থাৎ মায়োসাইটিস হয়েছে, অর্থাৎ মায়োসাইটিস। এই অবস্থাটা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন হচ্ছে অটোইমিউন কোনো ডিজিজ কন্ডিশনের জন্য হয়ে থাকে বা শরীরের কোনো জায়গায় ইনফেকশন হলে কিন্তু এই মায়োসাইটিস হয়ে থাকে। এছাড়া আপনার শরীরের কোনো জায়গায় কোনো কারণে কি হয়েছে, ডিহাইড্রেশন ডেভেলপ হয়েছে, অর্থাৎ আপনার শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তৈরি হয়েছে, আর এর জন্য কি হয়েছে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এই সমস্ত উপাদানগুলি কমে গিয়েছে শরীরে, আর এ থেকে কি হয়েছে, মাসেলে একটা স্টিফনেস ডেভেলপমেন্ট হয়েছে, অর্থাৎ সেই জায়গার মাসেলটা শক্ত হয়ে গিয়েছে, আর এর থেকে কি হচ্ছে, সেখানে একটা পেন ডেভেলপ হচ্ছে। এছাড়া আপনি যদি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করে থাকেন তার জন্যও কিন্তু মাসেল স্টিফ হয়ে যায়, আর এই মাসেল স্টিফ হয়ে গেলে অর্থাৎ মাসেলগুলো শক্ত হয়ে গেলে অ্যাক্টিভিটি কোনো কিছু করছে না, তার জন্য কি হচ্ছে, আপনার শরীরের মাসেলগুলো স্টিফ হয়ে গিয়েছে। আর এই স্টিফ অবস্থায় আপনি যখন বডিটাকে মুভ করাতে যান তখন কি হয়, পেন ডেভেলপ হয়, অর্থাৎ তখন আপনি ব্যথা অনুভব করে থাকেন। এছাড়া আর যে মেডিকেল কন্ডিশনের জন্য হয়ে থাকে, যেরকম ধরুন ক্রনিক ফেটিগ, ফাইব্রোমায়ালজিয়া, এই সমস্ত কন্ডিশনে কি হয়, আপনার muscle pain কিন্তু হয়ে থাকে। এছাড়া আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার পশ্চার, অর্থাৎ কোনো জায়গায় বসার অবস্থা বা শোয়ার অবস্থাকে বলা হয় পশ্চার, অর্থাৎ কোন পজিশনে আপনি আপনার বডিটাকে রাখছেন। এই পশ্চারের যদি কোনো ডিফর্মিটি থাকে, কোনো অসংলগ্নতা থাকে, অর্থাৎ বিশেষ করে শোয়ার সময় আপনি ঠিক স্ট্রেটভাবে না শুয়ে বাঁকাভাবে শুয়ে আছেন, তা থেকে কি হয়, আপনার শরীরে মাসেলের স্টিফনেস ডেভেলপ হয়। এছাড়া কম্পিউটারের সামনে বসা, মোবাইল দেখার সময় বেন্ড করে রাখা, ঘাড়টাকে সামনের দিকে বেন্ড করে রাখা, আপনি অফিসের কাজে চেয়ারে বসে থাকছেন অনেকক্ষণ এবং আপনার যে স্পাইন অর্থাৎ যে মেরুদণ্ড তাকে বেন্ড করে রেখে দিয়েছেন অনেকক্ষণ, এবং এরকমভাবে যদি থাকার জন্য কি হয়, ওই সমস্ত এরিয়ার মাসেলগুলো স্ট্রেন হয়, আর এতে কি হয়, সেই জায়গায় স্টিফনেস ডেভেলপ হয় এবং তার থেকে কি হয়, ব্যথা তৈরি হয়। এছাড়া শরীরের কোনো জায়গায় যদি নার্ভ কম্প্রেশন হয় তার থেকেও কিন্তু ব্যথা হয়ে থাকে মাংসপেশিতে। এই সমস্ত কারণের জন্য আমাদের শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে থাকে। বিশেষ করে আপনার এই shoulder এরিয়াতে, তার জন্য কি হয়, এই হাত তুলতে গেলে এই জায়গায় যে মাসেলগুলো থাকে সেখানে একটা স্ট্রেন, ট্রেস, স্টিফনেস অনুভব করে থাকেন এবং তার থেকে কি হয়, ব্যথা হয়। পায়ের কাফ মাসেল, সেখানে ব্যথা হয়ে থাকে।
ঘাড়ে বা কোমরের আশেপাশে যে সমস্ত মাসেল আছে সেখানে বুকের যে রিবস কেজ আছে সেই রিবসের সঙ্গে যে সমস্ত মাসেলগুলো থাকে সেই সমস্ত মাসেলে আমরা কি দেখতে পাই, পেন দেখতে পাই। বন্ধুরা, এবার আমরা জেনে নেবো যে এই সমস্ত জায়গায় যে ব্যথা হয়ে থাকে, অর্থাৎ যে মাংসপেশির ব্যথা হয়, সেই ব্যথা লক্ষণ ভিত্তিক কোন কোন মেডিসিন দ্বারা খুব সহজেই খুব দ্রুত সারিয়ে তুলতে পারি। তবে বন্ধুরা, এখানে আমি লক্ষণ ভিত্তিক কয়েকটা মেডিসিনকে নিয়ে একটা কম্পোজিশন বানিয়ে খাওয়ার কথা বলবো এবং তার জন্য আপনাকে 6টা মেডিসিনকে বেছে নিতে হবে এবং সেটা একদম মাদার টিনচার ফর্মে। এই যে 6টা মেডিসিনের কথা আমি বলবো মাদার টিনচার ফর্মে, সেই মেডিসিনগুলো সম পরিমাণে জলের সাথে সেটাকে খেতে হবে। কিভাবে খাবো, কত ফোঁটা করে খাবো সেটা আমরা পরে বলছি। তবে এই 6টা মেডিসিন অর্থাৎ এই 6টা হোমিওপ্যাথি মাদার টিনচার কি কি? এক হচ্ছে রাস্টক্স মাদার টিনচার, দুই হচ্ছে আর্নিকা মন্টানা মাদার টিনচার, তিন হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা মাদার টিনচার, চার হচ্ছে সিমিসিফিউগা মাদার টিনচার, পাঁচ হচ্ছে র্যামনাস ক্যালিফর্নিকা মাদার টিনচার, ছয় হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস মাদার টিনচার। এই 6টা মাদার টিনচারকে সমপরিমাণে জলের সাথে মিশিয়ে খেতে হবে। তবে এই কিভাবে খেতে হবে সেটা জানার আগে আমরা জেনে নিই এই 6টা মেডিসিনকে কেন চয়েস করলাম, কোন কোন লক্ষণ ভিত্তিকের উপর আমরা চয়েস করলাম বা কোন কোন লক্ষণ আমাদের শরীরে থাকলে এগুলো খুব দ্রুততার সাথে কাজ করে থাকে। কারণ এদের যে এই 6টা মেডিসিনের যে সমস্ত লক্ষণগুলো আছে প্রায় সেগুলো কমপ্লেক্সভাবে একত্রিতভাবে আমরা কিন্তু আমাদের শরীরের মধ্যে যখন মাসেলে পেন হয় তখন আমরা দেখে থাকি। তাই এই 6টা মেডিসিনকে আমি বেছে নিয়েছি, সর্ট আউট করে নিয়েছি এবং এগুলো ব্যবহার করে আমি কিন্তু খুবই সাফল্য পেয়েছি। তো প্রথমেই রাস্টক্স কেন নিলাম না, এই রাস্টক্স হচ্ছে কি ওভার ওয়ার্ক বা ওয়েট লিফটিং, ভারী জিনিস চাগিয়ে কাজ করেন আপনি, এরকম কাজ করার জন্য কি হচ্ছে আপনার সারা শরীরে গা পা প্রচন্ড ব্যথা হচ্ছে এবং এই ব্যথাটা যদি আপনি একটু আস্তে আস্তে হাঁটাচলা করেন তাহলে আস্তে আস্তে সেটা একটু কমতে থাকে, অর্থাৎ তার জন্য আপনি একটু আরাম বোধ করেন। এরকম কন্ডিশন কিন্তু আমরা পেয়ে থাকি মাসেল পেনের ক্ষেত্রে। সেই জন্য রাস্টক্সকে বেছে নেওয়া হয়েছে এবং রাস্টক্স এক্ষেত্রে দুর্দান্ত কাজ করে থাকে। নেক্সট হচ্ছে আর্নিকা মন্টানা। আর্নিকা মন্টানার কাজ হচ্ছে শরীরে ব্লাড সার্কুলেশনটাকে বাড়ানো। আর শরীরে যদি ঠিকমতো ব্লাড সার্কুলেশন হয়ে থাকে তাহলে নার্ভগুলো বেশি এক্সাইটেড না হয়ে রিল্যাক্স হয়ে যাবে, আর কি হবে, তার থেকে পেনটাও দ্রুত রিল্যাক্স হবে। এছাড়া আর কি লক্ষণ থাকে বা কোন কারণের জন্য আর্নিকাকে বেছে নেওয়া হয়েছে না, ট্রমাটিক ইনজুরি, কোনো কারণে আপনার ট্রমাটিক ইনজুরি হয়েছে, অর্থাৎ কোনো জায়গায় যেতে গিয়ে পাটা ভেঙে গিয়েছে, অর্থাৎ পাটা মুচকে গিয়েছে, বা কোনো জায়গায় একটা আঘাত লেগে গেছে আপনার পাটায়, বা কেউ এসে আপনাকে ধাক্কা মেরে দিয়েছে, বা কোথাও গিয়ে মারপিট করেছে, এই সমস্ত হওয়ার জন্য কি হয়, সারা শরীরে একটা ব্রুইসড ফিলিং হয়, যেন মনে হয় যেন কেউ আপনাকে মারছে, এরকম একটা সোরনেস ডেভেলপ হয়ে থাকে। এইরকম অবস্থার জন্য কিন্তু আর্নিকা দুর্দান্ত কাজ করে থাকে, তাই আর্নিকাটাকে আমি এখানে এন্ট্রি দিয়েছি। নেক্সট হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা মাদার টিনচার। এটা থেকে কি লক্ষণ পাই এটার ক্ষেত্রে না, সারা গায়ে এত ব্যথা হয় তার জন্য মনে হয় সে চুপচাপ একটু শুয়ে থাকে, চুপচাপ শুয়ে থাকলে সেটা আরাম বোধ করে, সামান্য নড়াচড়া করতে গেলেই প্রচন্ড তার ব্যথা অনুভূতি হতে থাকে। এরকম অবস্থায় কিন্তু ব্রায়োনিয়া দুর্দান্ত কাজ করে থাকে। নেক্সট হচ্ছে সিমিসিফিউগা মাদার টিনচার। এই মেডিসিনটা সেই অবস্থাতে ব্যবহৃত হয় যেখানে আপনার শরীর কি করে, অর্থাৎ শরীরের যে অংশটা খুব বেশি কাজ করে থাকে, অর্থাৎ আপনি তাকে কাজ করিয়েছেন। বিশেষ করে ধরুন আপনি কুড়ুল দিয়ে কাঠ কাটছেন, কোদাল দিয়ে মাটি কাটছেন, বা কোনো কিছু বাইন্ডিং এর কাজ করছেন, যার ফলে কি হয়, আচ্ছা আপনার হাত দুটো ওপর বেশি জোর পড়ে যাচ্ছে, অর্থাৎ একে বেশি খাটাচ্ছেন, ব্যবহার করছেন। আর অথবা কোনো কারণে দৌড়াদৌড়ি করতে হয়েছে আপনাকে, বা যারা ড্যান্সার অনেকক্ষণ ধরে ড্যান্স করেছেন, নাচানাচি করেছেন, এই সমস্ত করার পরে কি হচ্ছে না, আপনার সারা শরীরে ব্যথা বা যে অংশটাকে ব্যবহার করেছেন সেই অংশে ব্যথা হচ্ছে। আবার ধরুন আপনার এমন কাজ করেন যে কাজের জন্য আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, বিশেষ করে ট্রাফিক পুলিশ, তাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, যারা কারখানায় কাজ করে তাদের অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়, এর ফলে কি হয়, তাদের পায়ের মাসেলে ব্যথা হয়। এইরকম অবস্থাতে এরকম কারণের উপর ভিত্তি করে সিমিসিফিউগা দুর্দান্ত কাজ করে থাকে, তাই সিমিসিফিউগাকে আমি কিন্তু এই কম্বিনেশনে এন্ট্রি দিয়েছি। নেক্সট হচ্ছে র্যামনাস ক্যালিফোর্নিকা। র্যামনাস ক্যালিফোর্নিকা এই ওষুধটি আপনার শরীরের কোনো জায়গার পেশিতে কোনো কারণে যদি ইনফ্লামেশন হয়ে থাকে এবং সেই ইনফ্লামেশনের জন্য সেই পেশিতে ব্যথা হচ্ছে, এরকম অবস্থা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই র্যামনাস ক্যালিফোর্নিকা মাদার টিনচার দুর্দান্ত কাজ করে থাকে। তাই এই মেডিসিনটাকে আমি এই কম্বিনেশনে এন্ট্রি দিয়েছি। নেক্সট যে মেডিসিন অর্থাৎ 6 নম্বর, সেটা হচ্ছে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস মাদার টিনচার। এটি আপনার পেশিতে ব্যথা হলে সেই জায়গায় যদি কেউ মালিশ করে দেয় বা চাপ দেয় তাহলে খুব আরাম বোধ করে। এরকম যদি লক্ষণ আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস মাদার টিনচার দুর্দান্ত কাজ করে থাকে। এই 6টা যে মেডিসিনের কথা বললাম এবং তাদের যে লক্ষণ বললাম, সেই যে লক্ষণের জন্য আমি 6টা মেডিসিনকে এক জায়গায় করে খাওয়ার কথা আপনাদের বলছি এই মাসেল পেনের জন্য, এটা কিন্তু খুবই দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। কারণ আমি এটা ব্যবহার করে দেখেছি, দারুণ দারুণ রেজাল্ট দিয়ে থাকে, আপনারা ফেল হবেন না।
যদি আপনার মাংসপেশির ব্যথার রোগটি দীর্ঘদিনের হয়ে থাকে, অর্থাৎ ক্রনিক অবস্থার হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে এই 6টি ওষুধ থেকে 10 ফোঁটা 10 ফোঁটা করে নিয়ে হাফ কাপ জলে দিয়ে দিনে 3 বার খেতে হবে, যতদিন না সমস্যাটা আপনার কমে আসছে। কিন্তু যদি হঠাৎ করে হয়ে থাকে, অর্থাৎ অ্যাকিউট অবস্থা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এই 6টা মেডিসিন থেকে 10 ফোঁটা করে হাফ কাপ জলে নিয়ে 2 ঘন্টা ছাড়া ছাড়া, অর্থাৎ একটু রিপিট ঘন ঘনভাবে একটু খেতে হবে, যতক্ষণ না আপনার পেনটা কমছে। পেন কমে গেলে কিন্তু আর রিপিটেশন থাকবে না, রিপিটেশন বন্ধ করে দেবেন। দিয়ে যদি এটা আপনার ক্রনিক অবস্থা হয়ে থাকে তাহলে আবার পূর্বের মতো এরকম দিনে 3 বার করে খেতে হবে। আর যদি আপনার ক্রনিক অবস্থা না থাকে, হঠাৎ করে হয়েছে, তাহলে কমে গেলে ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, খাওয়ার কোনো প্রয়োজন নেই, কেন অতিরিক্ত ওষুধ খাবেন? এইটা কিন্তু অবশ্যই এই খাওয়ার পদ্ধতিটা কিন্তু ভালোভাবে বুঝে নিতে হবে আপনাদের, এবং এটাকে মাথায় গেঁথে নিতে হবে, তাহলে কিন্তু সঠিকভাবে আপনারা রেজাল্টটা পাবেন। তাহলে বন্ধুরা, এই 6টি ওষুধের যে কথা বললাম সেগুলি কি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের শরীরে যে কোনো জায়গায় মাংসপেশির ব্যথা কিন্তু খুব সহজেই কমিয়ে থাকতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই 6টা মেডিসিনকে কেন চয়েস করলাম, কি কারণে চয়েস করলাম। দেখুন, ব্যবহার করুন, আশা করি আপনারা রেজাল্ট পাবেন, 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 অবশ্যই পাবেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত আলোচনা শেষ করলাম। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর অবশ্যই লাইক দিন, কমেন্ট দিন, শেয়ার দিন, তাহলে ভিডিও তৈরি করতে খুব মোটিভেট হওয়া যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। নমস্কার।